চমকে উঠেছি।
দাদি আসিছে দেখে মীরান চমকে উঠিছেন?
হ্যাঁ, মীরান চমকে উঠিছে, আমি ইয়া করিনি, গেট লাগা দিইনি।
আচ্ছা, থাক। হ্যাঁ, দাদি লিছে। হ্যাঁ, দাদি লে, দাদি বসিছে। এলা কি মাছ?
জাল মাছ।
জাল মাছ আর এগলা চোপড়ার বাচ্চা, চোপড়া পুঁটি সব মিশালা নাকি?
হ্যাঁ। এলা মাছের কি খাবো রে?
কি খামো মানে, যা বানাবিন তাই খামো।
যা বানাবো লয়, তুই কি খাবো?
আমার ওইভাবে কোনো ডিসাইড করা নাই যে আমি এটা খামো।
100 বার কে কোন এলা মাছ আমি নেবো না। এত খারাপ এই মাছ আলারা। এগলা মাছ 800 টাকা কেজি খামো, এলা খাই কম নাই। হ্যাঁ, এই ডেলা 100 বার কছে আমি নেবো না, আমাকে খালি জাল মাছ দাও। আমি খালি জাল মাছ হলে নেবো না, ছাড়া না, আচ্ছা, খালি জাল মাছই দাও। কয়ে দেখ দিন এলা কি দুনিয়া জোরে দিছে।
পানি ফেলে কি করলি এলা, এই?
এলা কি দুনিয়া জোরে দিছে?
বাবা বলছে।
আজকে কি এগলা রান্না করবিন নাকি?
দেখি।
এই তো মাছ উঠতে চলে এলো, দেখ। ওই তো মাছ উঠতে চলে এলো, এই দেখ, দেখছিস? মাছ উঠতে চলে এলো। কি হয়েছে, ভয় লাগিছে? হ্যাঁ?
বাড়ি ক্রিসমাস চলছে।
মাছের দেখি কত।
কি হয়েছে, মাছ লাফ দিছে? সাপ লয় এগলা মাছ। লাফ দিছে?
এলা কি জোরে দিছে, দেখ দিনি।
পোকা, পোকা।
পোকা লয় এটা মাছ।
থুয়ে উপরে জাল মাছ।
পোকা লয় মাছ।
ওই জোরে তুলে দিছে।
হ্যাঁ, এটা মাছ।
মাছ, আলু।
কিছু হবে না, যা, ধর। হাত দিয়ে ধর। যা।
হাত খাবে, কামড় দেবে।
হাত খাবে না, হাতত কামড় দিবে না, যা ধর।
আম্মু ধরবে।
আম্মু ধরবে, আম্মু তো ধরেই। তুমিও ধরো, যাও, এটা ধরো। না গে, যাও, ধরো। কত করে নিলি না এল্লা মাছ?
এটা 200 টাকা পোয়া, আর ওটা হলো 1 কেজি 60 টাকা।
কেজি 60 টাকা। এই, প্রজাপতিক মারে না। থাক, প্রজাপতি আছে, থাক, প্রজাপতিক মারবা গেছিস কা?
দাদু।
হ্যাঁ। হ্যাঁ, এমনে, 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 এখন লয়, পরে, পরে। পরে হাত কাটে যাবে, পাবে, সোনা পাখি রে। এই সোনা পাখি হাত কাটে যাবে, থাক। হ্যাঁ, এমন থাক। এলা কে খাবে রে দাদা? মিরান। মিরান কোনটা খাবে? দেখে দাও তো। আসো, আসো, আসো। মিরান কোনটা খাবে? এদিকে আসো, দেখে দাও।
মিরান কমু। ফেলে দাও।
কি খাবো এলা দেখলু না?
কি বানাবিন বানাও।
ওমা, তুই খাবু জাল মাছ।
আমি জাল মাছ খামু কি কইছে?
এই জন্য আমি লিয়ে আসি। এখন তুই কি খাবু আর কি বলে বানাবো আমি? ক যে এটা খামু, তাহলে করে দিব।
সেনকা বড় মাছ দিয়ে যেটা করেছিলেন, আর ছোট মাছ দিয়ে করো ওটা।
কি সেটা? মনে নাই তো।
জাল মাছের।
কি করছিলা সেটা? মনে নাই।
না তো।
ভুনা না করলা?
ভুনা।
ছোট মাছ দিয়ে করো।
ও, ওই যে বলদা চিংড়ি যেটা ভুনা করেছিল, ওটা করে।
মালাইকারি।
বাবা
কে
তো দে অঙ্কা করে
বাবা
দুধ খাবি? যা ছেলের হাতের হলো ইয়া চিটকাগুলা তুলে দিয়া ওখানে দুধ খেলে লিয়ে যা।
যা, তোর কয়বার ডাকছি আমি চিৎকার তোলার লাগে? ওই
তেল দিয়ে না চিটকা তুলে দিয়ে।
যখন আমি আলাদা থাকি তখন ডাকলে যাস না খেলে লাগা।
কিসের চিৎকার? চিৎকার করতে থাকে বললো
ওই দে ডুমুর ফলের ওই দে উল্লা চিটকা লাগাইছে হাতে, দিবা মানা করনু তাও লিল না, চিটকা উঠোছে না হাতের তিনি লয়। যা আম্মু তেল দিয়ে চিটকা তুলে দিবে নি।
যাবে না।
যাবে কো, চ তেল দিয়ে দিন চ।
ফল নিজি।
ফল দিছিস। দেখ তোর মায়ের কাম দেখ।
ঘপাত করে বলে না ধরলে বলে ওই দৌড় বাইরে তাই ঘপাত করে।
তোমার লাতি আবার খুব ভালো তো, তোমার লাতি কেনা ধরতে আনা 19-20 হলে হাতে তিনি খুলে ধর মারে।
হ্যাঁ ল্যাতি ডাকার দেখা লাগবে না।
হুম, তোমার আবার কার?
আর আর নাম কি?
তোমার নাম কই লাভ আছে? সারার বিটির লাতি ওটা।
সাহারার বিটির লাতি
হয়
আর কাওয়ার লাতিকে
তুমি?
আমি
হয় কার লাতি লাই তুমি?
আয়, আমি তো কাবারই লাতি। আমার নানার নাম তো কাবাই।
নামটা দিছিল কে কাওয়া?
আমার নানা বলে আগে ছুটি থাকতে বলে খালি কেওয়া মারছিল, সটকা দিয়ে ব্যাটি দেখবে দেখবে খালি খালি বলে কেওয়া মারে। এই কেওয়া মারে আর কেওয়ার লাখান চিল্লাই, এই জন্য ওর নাম কেওয়া করে ডাকে, কেওয়াই নাম হয়ে গেছে। ও গিয়াস নামে আর কেউ ডাকে না, ও কেওয়া করলে সবাই চিনে, গিয়াস করলে কেউ চিনে না।
হুম,
ওই সে কেওয়া তার মানে কয় তুই কাল্লাতি রে বা কেওয়ার লাতি,
কবেন হয় আমি কাওয়ার লাতি।
তাই তো কই।
কবেন হামাক কিছু কোস না, হামাক কিছু করলে কিন্তু কাওয়ার ঝাঁক চলে আসবে।
মানুষে জানে এই সর্দার গোষ্ঠী কেনকা। তাই বাবা আল্লাহ সর্দার গোষ্ঠীর বংশ, কিচ্ছু পাওয়া যাবে না, সর্দার বংশ। ওই তুই এটা লাফাছো কথা।
লাতি আলো দিলিননি।
এ মাছ বড় আছে না?
হ্যাঁ আনা বড় আছে।
না বড় দেখাই নিনু, এই কয়দিন যায় খুঁজে খুঁজে পাসি না। তুই এক খাবো মাছ খালি কুট্টি কুট্টি, ওই জন্য এতগুলা মাছ মাখ দিয়া ফেলিছে।
এত তারা কে?
লে, এরপর আর পাওয়া যাবে না তো মাছ।
কে?
ফুরে যাবে, পানি শুকিয়ে গেলে তখন আর পাওয়া যাবে তাই।
ও।
এ মাছ আলাটা ভালো লাগে। একজন শোলের মাছ নিবে।
হ্যাঁ।
600 টাকা কেজি নিবে। এখন মানুষ কত করে কেজি দিলে জানি না। ওই হাত দিয়ে পানি তুলে আগে পলিথিনের মধ্যে দিয়েছে। শোলতকে দুই শোল পানি তুলে পলিথিনের মধ্যে দিয়ে পলিথিন মেলে মাছ তুলে দিলে। 50 গ্রামের বেশি পানি দুই শোল হয়।
পানি।
আমি আবার কছি, কি রে বা, এল্লা বা কি ব্যাপার স্যাপার? পলিথিনের মধ্যে পানি দিয়ে মাছ মেপে দেওয়া, ওই মানুষেরা খেয়াল করেনি। ওরই কাছ থেকে এলা জাল মাছ লাওয়া। ওই বাটপারি এগুলা ইনকা করে নিচে ওই দেলা থুয়ে করে জাল মাছ থুইছে, থুয়ে একা নিচে হাত ঢুকে দিয়ে তামান ওই দেখামা করলে দিছে। আমি কল কোন আমি কল খালি জাল মাছ না মোল্লা নেবো না। কষা আচ্ছা তোমাকে আমি খালি জাল মাছই দিয়েছি। কয়ে, আজ তাও এগুলা দিছে সিটার। এই দেখ, এখনো সে বেলা বাড়াতেই আছে।
ভালো করে চামচ ফুটে আলো।
এ, তুই বেটা কি খিলাসু?
মিষ্টি।
তুই বেটা কাকাই মিষ্টি খিলাসু? আর মানুষ চোর।
সারার বেটি কে খিলাবে রে?
খেজুর দুমু।
এখানে বসো, আসো।
এলে।
এখানে বসো, এখানে বসলে ভালো হবে, আসো। এইখানে বসো, আসো, বসো। দে, ওকে হাত ধরে পার করে দে। এই দাদু, হাত ভিজে না যান।
বাবা, মুখ ধো। হয়েছে, মুখ ধো এবার। হ্যাঁ, হয়েছে।
হাত ভিজে যাবে, হাতের ইয়া তুলে লাও, জামার ওটা। হয়, ওটা উপরে তুলো, টান দাও উপরে। এই তো সুন্দর, সুন্দর।
আরে আমি যেগুলা মাছ লিয়ে আনু, সে দুনিয়ার কাঁটা।
ফুপি খাবে, কিছু আছে বাটিতে যে ফুপি খাবে।
আবার হাত নামে গেল।
ফুপির নামে যে থুলু, যে ফুপি খাবে।
আমি হাত লাগে নাই, মাছ না নিলে বড় কটা প্যানু নেই, এই ছুটু এলাই দিল নি, কি বজ্জাত। মশালা।
না রে, চটকা খাইবে মানে আমার হাতে ওই। এ পানি খাইস না।
এ আল্লাহ! হাত ধুয়ে ময়লা পানি সারা খাচ্ছি কিছু।
এটা খা তোর। হ্যাঁ?
ওই মিষ্টি খায় মানুষে, পানি খা। হ্যাঁ? পোষা।
কিসের বেতন?
হাত ভিজাইছে তো হাত ব্যথা না কি হবে?
কালকে আঙ্গুল কেটে গেছে।
ক্যাঙ্কা করে
লোক কাটবে না।
দেখদিনই তাহলে কালকা তো ওই হলে লড়েনি, ঘুমের মধ্যে কেটে দিচ্ছ, তারপর আবার লোক কেটেছে কে?
লড়িছে তাও
হ্যাঁ,
লড়িছে, হাত টানিছে খালি।
একদিনই ছেলের ব্যথা হয়েছে, কালকা লোক তুলে দিবে লাগে দিনই।
আম্বু দিতে বাদা।
কে ব্যথা দিচ্ছে শোনা, এদিকে আসো দেখি, এটা আসো দিনে দেখি কুটি কেন তো অনেকখানি তো ছেলের হাত লোক কাটিছে।
আম্বু তুলে না।
দেখি আব্বু আইদিনি এত বাই করে কাটে মানুষ, লোক এটা একবারে ক্যাঙ্কারা হয়ে গেছে।
ওই আগে আমি আমার লোক তুলবা দিলে দেখা পাই না, তুলবা দিলে ওরকম ব্যয় করছিল, দেখে আমি আর তুলবা দিই না।
লাইট দিছি তো।
ওই যে এদিকে ফিরে হয়, ওটা ফুপির ফিরাত বসো। হ্যাঁ, তোমার ফুপি ছোটকালে ওটা বসে খেলু খেলু করিচ্ছিল, ভাত খাচ্ছিল, ওই ফিরা নিয়ে বাবু বানে খেলিচ্ছিল। হ্যাঁ, ওই এই ওরা ফেলে যাচ্ছ কা? বিরাট বয়স খুব ভালো কথা, কাগজগুলা কুটে পাক মারলু কদিনই। হ্যাঁ, ওরা মাছ খাওয়া লাগবে ধুয়ে। তো থাক, বসো, হয়েছে এবার, এবার হয়েছে, বসো।
হচ্ছে ফিরা ঠিক করা হচ্ছে
ঠিক আছে, ঠিক আছে।
তাই
ফুপি বসে এখানে এখানে
এ মাছ উল্টে গেল, মাছ এক জায়গায় থলে কল পিটন তো মিরান।
ওদিকে না মা, ওটি আবার যাবে নি।
কত
দেখতেছি আব্বা, এটা কি?
কে খাবে?
তেমন তুই সাপ কইছস না
এ দাদু রে, মিরান, এ মিরান, এ দাদু, এ এ দাদু,
মিলাই বাবু?
নাই
বিলাই, বিলাই বাবু,
নাই
বিলাই নাই, মিলাই নাই, মিরান নাই, দীপকো
আজ বসে না।
কেউই নাই, কেউই নাই তো তাহলে থাক, চ আমরা চলে যাবো।
কেউ যখন নেয় আমরা তখন এই বাইর থেকে কি করবো সব? সেনকে স্যারটা জাল মাছ 200 টাকা দাম, 50 টাকা পিস একটা করে জাল মাছ।
50। তুলছি।
তার থেকে এই যে এলা খাওয়া অনেক ভালো।
হয়।
আমার দেশি জাল মাছের স্বাদও বেশি,
আমাকে দিয়ে দাও। তুলছি।
আবার না পর্তাও আছে খাইও। সেনকার মাছ ফুটে হারে গেছে, কি হয়েছে মাছের কোনো খবর নেই।
বড় মাছ কিনে পত্তা করা যাবে না, অল্প কিনে।
এ আমার হাতে কামড় দিছে মিরান।
আর কি দিছে আম্মু? মার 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 মার, পোকাক জলে দিয়ে ফেলে দে ওদিকে। হয় এদিকে ফেল দে, ফেল দে ওদিকে, ঠেলা দে।
কি আছে, কি আছে পোকা ফেলে দিছিলে। আবার আছে ওটা না, আবার চল কান্দাসটা দিবে না, দিবে না, দিবে না, আম্মু দিবে না, আম্মু ফেলে দিছিলে, দিবে না।
এই তোর পুরুষত্ব, হ্যাঁ, এত দিন ছাগল একটা।
তাতি কয় বাঘের বাচ্চা, তোর বেটা বাঘের বাচ্চা।
কে কয় বাঘের বাচ্চা? কে কয় বাঘের বাচ্চা? আমি কই?
তা কি
আমি কই না কয় একদিনও। আর মাও কয়, আবার নামও দিবে নি বাগিরা। এই বাগিরা এদিকে আয়, শেরখান এদিকে আয়, ডাক দিবে নি।
কিরে তোর বেটা শের খান ব্যাগি রে পোকার ভয়ে তাই সিগরুসে
আগে আসছিল শের খান, এখন হয়ে গেছে বিলাই খান।
বিলাই দেখেও তো ভয় পায়, ইন্দ্রের বাচ্চা হয়ে গেছে, বিলাই দেখলেও ভয় পায়।
বিলাই খানি তো হয়েছে এখন। ঠিকই তো, ইন্দুরই তো, ইন্দুর তো বিলাই দেখলে ভয় পায়। কিরে ইন্দুরের বাচ্চা
আব্বুরে আব্বা দেখছিস কি করছে?
তা কবে না?
দীপ, এ দীপ, চল ঘুমা, নাহলে আবার পোকা ধরে দিবে নি আম্মু।
এটা আটটা পাইছি।
ওই দাঁড়াটা ব্যাচ আবার দিবে নি।
এখানে
ফিরার উপর দিছে পোকা, ফিরার উপর দিছে। কে?
বসে।
হয় ফুপি বসে ওটা, তুই ফিপির ফিরাত ইয়া দিছিস কেন, পোকা দিছিস কেন?
চল।
ফেলে দাও ওখানে
দাও, ধরে ফেলে দাও।
দাও, ফেলে দাও।
পোকা কিছু করে না, ফেলে দাও।
ফু দিলে যাবে না, হাত দিয়ে ধরে ফেল দাও।
ফেলে দাও।
হাতে তুলো।
তাই না, পোকার ভয় ভাঙাস না, আস্তে আস্তে যেসব পোকা ধরবে হাত দিয়ে। তখন আবার যে কোনো পোকা ধরবে হাত দিয়ে, পোকার ভয় ভাঙাস না।
ফেলে দিছে আম্মু।
কাম।
মাছি কামড় দিবে নি, দেখিস নি।
পোতা দিছি।
কৃষক ব্যথা দিছিস আব্বুর হাতে ব্যথা পাচ্ছি না আব্বু।
মাছি পোতা দিছি।
কৃষক মাছি ফুলে দিছিস আব্বু হাতে ব্যথা পাচ্ছি না।
এই মজা চলো মজা।
বসার মতো শালা হয়ে গেল।
ঝুঁকে গেনা ইসালা, ঠিক সেরকম হয়ে গেছে। যেটা দেখে সেটাই শালা, বিলি শালা, মশা শালা।
এই মজা, মজা মজা মজা।
বদের বাচ্চা মশা। তুমি কিসের বাচ্চা?
এই মজা মজা মজা।
তুমি কিসের বাচ্চা?
চলে যাই মজা মজা মজা।
আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওটাতে একটা লাইক করে আমাদের পাশে থাকবেন।